দখলের একটি বিষয় এখানে আছে যেটি নিয়ে কথা বলছিলেন লিটন ভাই, গণমাধ্যম দখলের বিষয়টিকে সাংবাদিক হিসেবে আমি আবারও বলবো যে সেই জায়গাটি আপনি আসলে কিভাবে
অত্যন্ত কলঙ্কের, খুবই লজ্জার। আপনি প্রশ্ন করছেন, আমি জবাব দিচ্ছি, নিশ্চয়ই আপনার প্রশ্ন করতেও ভালো লাগছে না, এ ধরনের বিষয়ে প্রশ্ন করতে হবে, আমার আবার এই বিষয়ে কথা বলতে হবে, অত্যন্ত ঘৃণার বিষয় সেটা। আমরা আজকে যে মব শব্দটা ব্যবহার করছি, এটাও ছিল এক ধরনের মব ওই রাতে। তো ওই মবটা আবার কাকে দিয়ে? রাস্তার কাউকে দিয়ে না, দলীয় গুন্ডা পান্ডা দিয়েও না, একদম রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে। সিইও সাহেব আব্দুস সালাম সাহেব যে দৃষ্টান্ত দেখিয়েছেন সাহসের, সম্ভবত ওনার এখনও আরেকটা দৃষ্টান্ত দেখানোর পর্ব সামনে আছে যে অন্তত তিনি প্রতিকার চাইতে পারেন। আমরা সচরাচর বেঁচে গেলেই অথবা ছাড়া পেলেই মনে করি বেঁচে গেলাম, না, এটাকে বাঁচা বলে না, একটা দৃষ্টান্ত স্থাপনের বিষয় আছে এখানে।
শেষ হয়ে গেল আর কি, বেঁচে গেল।
আবার গোটা জাতির সাথে তো আপনি আরেকটা অন্যায় করলেন। একটা হচ্ছে নূর ভাই বলেছেন মানবাধিকারের বিষয়, আমি যদি এখানে যোগ করতে চাই তথ্য অধিকারও তো আমাদের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। এই তথ্যের অধিকার তো শুধু জাতিকে বঞ্চিত করলেন না, আমাদের এই মহান পেশাটাকেও কিন্তু কলঙ্কিত করলেন, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। লজ্জার আরও এই কারণে যে কিছু কিছু বিষয় আছে, কোনো কোনো পেশায় আছে যেগুলো মানায়, সায়দাবাদ বাস টার্মিনালে মানায়, গাবতলিতে মানায়, কিন্তু গণমাধ্যমে কি এগুলো মানায় কিনা, আবার কাদেরকে দিয়ে মানালেন? আমাদের জন্য বেদনার জায়গাটা এই জায়গায় যে বলা হয় যে প্রতিবাদ করা, তো আমাদের যে পেশা, এই পেশায় আসলে প্রতিবাদ মুখে মুখে বলা হয়, প্র্যাকটিক্যালি ওইরকম প্রতিবাদ হয় না। তাহলে প্রতিবাদের পরেও তো আরেকটা পদক্ষেপ আছে, অন্তত একটু চুপ থাকা। আমরা কিন্তু চুপও থাকলাম না। দেখা গেল সালাম সাহেবের চরিত্র হননের যত আয়োজন আছে সেটাতেও গিয়ে সামিল হলাম। একদিকে তার প্রতিষ্ঠান ছিনিয়ে নিলাম, আবার তাকে কারাগারে নিয়ে নির্যাতন করলাম, এক ধরনের গুমের মতোই, ঘন্টা কয়েক কিন্তু তিনি গুমের মতোই ছিলেন।
জি
আমরা তথ্য পাচ্ছিলাম না ওনাকে কোথায় নেওয়া হচ্ছে, কি কি জন্য নেওয়া হচ্ছে, কোন অপরাধে।
জি, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
দেখা গেল ক্রমেই তার বিরুদ্ধে এমন সব প্রপাগান্ডা ছাড়া হলো, আবার কাদেরকে দিয়ে ছাড়া হলো? এই গণমাধ্যম কর্মীদেরকে দিয়েই। এটা কিন্তু আমাদেরকে খুব হীন করে তুলেছে, খাটো করে তুলেছে। নিজেরা নিজেদের কাছে আমরা অপমানিত হয়েছি। তো তথ্যকর্মীও যদি অপমানিত হতে থাকেন, তথ্য প্রবাহ যারা নিশ্চিত করে অর্থাৎ টেলিভিশন অথবা পত্রিকা, তো তাদেরকে এভাবে হয়রানির একটা বিহিত অবশ্যই হওয়া উচিত। ওই দৃষ্টান্তের একটা সন্ধিক্ষণে নিশ্চয়ই তিনি এখন আছেন। তিনি উদ্যোগ নেবেন কিনা বা কোনো প্রতিকার চাইবেন কিনা সেটা তার বিষয়, কিন্তু গণমাধ্যম কর্মী হিসেবে আমার কাছে মনে হয় একটা দৃষ্টান্তের বিষয় আছে এখানে। দৃষ্টান্তটা তিনি স্থাপন করবেন কিনা, রাষ্ট্র কি প্রতিকার করবে, আইন কি প্রতিকার করবে সেটা একটু পরবর্তী বিষয়, কিন্তু অন্তত প্রতিকার চাইতে পারেন কিনা তিনি, এই দৃষ্টান্তটুকু বোধহয় স্থাপন করার একটা সময়।